হিট স্ট্রোকের ঝুঁকিতে কে কে রয়েছেন? হিট স্ট্রোকের লক্ষণগুলো কী কী? হিট স্ট্রোক প্রতিরোধের উপায়গুলো কী কী? হিট স্ট্রোক হলে কী করবেন বা করণীয় কাজ কী? চলুন জেনে নেই এই হিট স্ট্রোক সম্পর্কে বিস্তারিত। আসসালামু আলাইকুম, কথা বলছি আমি Dr. Abu Taiyeb Mohammad Muhibbullah. দেশে বর্তমানে প্রচণ্ড পরিমাণে তীব্র তাপদাহ অথবা তাপপ্রবাহ চলমান রয়েছে। এই তীব্র গরমে সকলের নাভিশ্বাস উঠে যাচ্ছে। এই তীব্র তাপদাহের ফলে দেশের অনেক মানুষ হিট স্ট্রোকের শিকার হচ্ছে। এমনকি হিট স্ট্রোকের ফলে প্রতিনিয়ত মৃত্যুর খবর আমাদের কানে আসছে। চলুন জেনে নেই এই হিট স্ট্রোক সম্পর্কে বিস্তারিত। হিট স্ট্রোক কী? যখন উচ্চ তাপমাত্রা অর্থাৎ 40 ডিগ্রি সেলসিয়াস বা তার বেশি তাপমাত্রায় শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করার স্বয়ংক্রিয় ব্যবস্থা অকার্যকর হয়ে পড়ে, তাকে হিট স্ট্রোক বলা হয়। হিট স্ট্রোকের লক্ষণগুলো কী কী? প্রচণ্ড তৃষ্ণা পাওয়া, শরীরের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে বেশি হয়ে যাওয়া, শরীরের পানি শূন্যতা দেখা দেওয়া, অতিরিক্ত ঘাম হওয়া, দ্রুত হৃদস্পন্দন হওয়া, শ্বাসকষ্ট হওয়া, বমি বমি লাগা, তীব্র মাথা ব্যথা হওয়া, কথা বলতে কষ্ট হওয়া, পেশিতে ব্যথা হওয়া, প্রস্রাব কম হওয়া অথবা প্রস্রাব গাঢ় রঙের বা হলুদ রঙের হওয়া, অস্বাভাবিক আচরণ করা, বিরক্ত লাগা এবং অজ্ঞান হয়ে পড়া। এই হিট স্ট্রোকের ঝুঁকিতে কে কে রয়েছেন? সবচেয়ে বেশি ঝুঁকিতে রয়েছেন যারা, তার মধ্যে শিশু, গর্ভবতী, বয়স্ক ব্যক্তি, প্রতিবন্ধী ব্যক্তি, শ্রমজীবীগণ যেমন কৃষক, রিক্সা চালক, পরিবহন শ্রমিক এবং নির্মাণ শ্রমিক, যাদের শরীরের ওজন বেশি বা অতিরিক্ত ওজনের অধিকারী যারা, যাদের অন্যান্য রোগ যেমন উচ্চ রক্তচাপ আছে, হার্টের রোগ আছে অথবা কিডনির রোগ আছে ইত্যাদি। এই হিট স্ট্রোক আমরা কিভাবে প্রতিরোধ করতে পারি? হিট স্ট্রোক প্রতিরোধের উপায়গুলো হচ্ছে সাধারণত ঢিলে ঢালা, পাতলা ও হালকা রঙের কাপড় বা পোশাক পরিধান করা, সাধারণত ঠান্ডা পানি ও তরল জাতীয় খাবার গ্রহণ করা, পানি সমৃদ্ধ ফল যেমন ডাব, তরমুজ, শসা, কলা, টমেটো, লেবুর শরবত এবং মৌসুমি ফল খাওয়া, অতিরিক্ত পরিশ্রম অথবা একটানা পরিশ্রম বা কাজকর্ম থেকে বিরত থাকা, ঘন ঘন তরল জাতীয় খাদ্য এবং পানি পান করা, তীব্র গরমে বা রোদ্রে বেশিক্ষণ না থাকা, চেষ্টা করবেন ঘরের বাহিরে ছায়াযুক্ত স্থানে অবস্থান করা অথবা মাঝে মাঝে ছায়ায় বিশ্রাম নেওয়ার চেষ্টা করবেন। ঘরের বাহিরে বের হলে অবশ্যই ছাতা ব্যবহার করুন অথবা তোয়ালে গামছা ভিজিয়ে নিয়ে মাথা শরীর মুছে নিন। রোদ্রে বের হওয়ার সময় ছাতা না থাকলে ক্যাপ অথবা তোয়ালে বা গামছা মাথায় দিয়ে বাইরে যান এবং কাজ করুন। চেষ্টা করুন বাইরের কাজ দ্রুততার সাথে সকালে শুরু করে তীব্র রোদের আগেই শেষ যাতে করা যায়। সাথে অবশ্যই সাধারণ ঠান্ডা পানি রাখুন। কিছুক্ষণ পর পর পানির পিপাসা না পাইলেও পানি পান করুন। অন্যান্য রোগের কোনো সমস্যা না থাকলে স্যালাইন পানীয় খেতে পারেন। কাজ করতে করতে শরীর খারাপ লাগলে, যেমন মাথা ঘুরতে থাকলে, বমি বমি ভাব, ক্লান্তি এবং মাথার যন্ত্রণা শুরু হলে দ্রুত ছায়ায় আসুন এবং বিশ্রাম নিন, পানি পান করুন। শরীরের বিভিন্ন স্থানে পানির ঝাপটা দিন অথবা গোসল করার চেষ্টা করুন। আপনি চেষ্টা করুন প্রতিদিন কমপক্ষে দুবার গোসল করতে। ঘরের পরিবেশ যেন অতিরিক্ত গরম বা ভ্যাপসা না হয়, আপনি সেদিকে অবশ্যই খেয়াল রাখুন। যে সকল কাজ থেকে আপনাকে অবশ্যই বিরত থাকতে হবে। হিট স্ট্রোক থেকে রক্ষা পেতে হলে আপনার যে কাজগুলো থেকে বিরত থাকা উচিত। ১ নাম্বার, রোদে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকবেন না অথবা কাজ করবেন না। রোদ্রে দাঁড়ানো অবস্থায় কোনো গাড়িতে বাচ্চাকে রেখে যাবেন না। বাসি ভাজা পোড়া খাবার, খোলা জাতীয় খাবার, রাস্তার পাশে বিক্রিত মুখরোচক খাবার বা শরবত এবং হজমের সমস্যা হয় এমন জাতীয় খাবার থেকে বিরত থাকুন। অতিরিক্ত চা, কফি পান থেকে বিরত থাকুন। ধূমপান এবং অ্যালকোহল পরিহার করুন। বরফ বা ঠান্ডা জাতীয় পানি অবশ্যই পরিহার করুন। বরফ বা ঠান্ডা জাতীয় পানি পান করবেন না, এতে করে দেহের কোষগুলোর পানি শূন্যতা আরও বেড়ে যায়। হিট স্ট্রোক হলে কি করবেন বা করণীয় কাজ কি? রোগীকে দ্রুত ছায়াযুক্ত শীতল স্থানে নিয়ে আসবেন। শরীর থেকে অতিরিক্ত কাপড় চোপড় খুলে দিবেন। ঠান্ডা পানির স্প্রে করবেন। ফ্যানের বাতাস বা ঠান্ডা বাতাস দিবেন। ঠান্ডা পানি শরীরে ছিটিয়ে দিবেন। বরফ কাপড়ে পেঁচিয়ে শরীর মুছে দিবেন এবং বরফের প্যাক যদি পারেন কাঁধে, বগলে অথবা কুঁচকির নিচে রেখে দিবেন। অজ্ঞান যদি না হয়ে থাকে তাহলে ঠান্ডা পানি অথবা স্যালাইন পানি পান করাবেন। রুগীকে শুয়ে দিবেন।
এবং তার পা উঁচু করে রাখবেন। যদি রোগী অজ্ঞান হয়ে যায় তাহলে পাশ ফেরানো অবস্থায় রাখবেন। লালা আটকে থাকলে পরিষ্কার করে দিবেন, যেন দ্রুত শ্বাস প্রশ্বাস নিতে পারে, তার শ্বাস প্রশ্বাসে কোনো সমস্যার সৃষ্টি না হয়। এবং পরবর্তী চিকিৎসার জন্য দ্রুততার সাথে নিকটস্থ হসপিটালে নেবেন এবং ডাক্তারের পরামর্শ নিয়ে পরবর্তী করণীয় নির্ধারণ করবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অথবা হিট স্ট্রোক সম্পর্কে অন্য কোনো কিছু জানার থাকলে অথবা যে কোনো বিষয়ে জানার থাকলে আপনারা কমেন্ট বক্সে জিজ্ঞাসা করতে পারেন। যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করে দিয়ে পাশে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দিবেন, যাতে জনস্বার্থে সবার উপকার হয়। আজ এই পর্যন্তই, অন্যদিন আবার কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো টপিক্সের ব্যাপারে। ধন্যবাদ।